চোখে আপনার যে এ চোখ, এই চোখে দিয়ে আপনি অনেক কিছু দেখতেছেন, দেখতেছেন না? কিন্তু চোখের ভিতরে যে ক্ষমতা, চোখের ভিতরে যে পাওয়ার, এ পাওয়ার, এই শক্তিকে আপনি দেখতে পারতেছেন। আপনার চোখটা হচ্ছে একটা অঙ্গ, এই এই অঙ্গটা যিনি চালাচ্ছেন, এই অঙ্গটা যে শক্তিতে চলছে, এই শক্তিটা কি আপনি দেখতে পারতেছেন? তাহলে আপনি কিন্তু বিশ্বাস করতেছেন যে আপনার চক্ষু আছে, চক্ষুটা অস্তি তার অস্তিত্ব আছে, কিন্তু তার মধ্যে যে শক্তিটা আছে ওই শক্তির অস্তিত্ব আছে, কিন্তু আপনি না দেখে বিশ্বাস করতেছেন। প্রিয় হাজিরিন, আপনি শ্রবণ করেন, আপনি কারোর কথা শ্রবণ করছেন, এটাও আপনি না দেখে বিশ্বাস করতেছেন। আপনি কথা বলছেন, আপনি কথা বলার পরে আপনার যে শক্তি, আপনার যে পাওয়ার, কথা বলার যে বাক শক্তি, এটাও আপনার কোনো না কোনো শক্তির মাধ্যমে আপনার এই কথা বলতেছেন। ওই শক্তিটার নাম হচ্ছে রুহু। রুহু যদি আপনার ভিতর না থাকে, আপনি ওই কথা বলার মতন কোনো ক্ষমতা আছে? নাই। এজন্য আপনি রুহুটাকেও আপনি না দেখে বিশ্বাস করতেছেন। আপনি চলতেছেন, ঘুরতেছেন, খাইতেছেন, যা কিছু করতেছেন ওই রুহুর মাধ্যমে। এজন্য আল্লাহকে, আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করা করা হয়েছিল যে ইয়া রাসূলুল্লাহ ইয়াসআলুনাকা আনির রূহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে আপনাকে মানুষ জিজ্ঞাসা করবে, আপনাকে মানুষ রূহ সম্পর্কে জিজ্ঞাসা করবে যে ইয়াসআলুনাকা আনির রূহ, হাবিব আপনি বলেন তো রূহ কাকে বলে, রূহ আবার কেমন জিনিস? আল্লাহ বলেন হাবিব আপনি বলে দেন রূহ হচ্ছে আল্লাহ তাআলার একটা পাওয়ার, আল্লাহ তাআলার একটা শক্তি, আল্লাহ তাআলা এটা দিয়ে মানুষকে চালায়, এটা দিকে তার তার প্রাণীদেরকে চালায়। বলে সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে সব জায়গায় বিরাজমান। আপনার দেহের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গ যেমন আপনি না দেখে অনেক কিছু না দেখে বিশ্বাস করেন, রুহটা যেমন বিশ্বাস করেন, মনে রাখতে হবে এই পৃথিবীটার মধ্যে।